একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই কম বেশি রানীক্ষেত রোগ সম্পর্কে জানি। বেশিরভাগ মুরগির খামারিরা এই রোগের মাধ্যমেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আমরা অনেকেই জানি না রানীক্ষেত রোগ যে ভাইরাস দ্বারা হয়ে থাকে তার চারটি প্রজাতি বা স্ট্রেন আছে এবং এই এক একটি স্ট্রেনের রোগের লক্ষণও ভিন্ন ভিন্ন হতে পারে। রানীক্ষেত রোগ সম্পর্কে একটি ভিডিওতে সব বলে শেষ করা যাবে না, তাই পুরো ভিডিওটি তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। এই পর্বে অর্থাৎ প্রথম অংশে আলোচনা করব রানীক্ষেত রোগের ভাইরাস সম্পর্কে এবং এই ভাইরাসের চারটি প্রজাতি সম্পর্কে। পরের পর্বে অর্থাৎ দ্বিতীয় অংশে আলোচনা করব রানীক্ষেত রোগের লক্ষণ এবং সবুজ পায়খানা ও চুনা পায়খানা কেন করে সেই সম্পর্কে, এবং সর্বশেষ তৃতীয় অংশে আলোচনা করব এই রোগের চিকিৎসা ও টিকা প্রদানের নিয়ম সম্পর্কে। তাই সবগুলো ভিডিও সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। রানীক্ষেত বা নিউ ক্যাস্টেল ডিজিজ হলো ভাইরাসজনিত একটি মারাত্মক রোগ। সাধারণত পাখি জাতীয় প্রাণীদের রানীক্ষেত রোগ হয়ে থাকে। গৃহপালিত পাখি যেমন মুরগি, হাঁস, কবুতর, টার্কি বা যে কোনো পাখির এ রোগ বেশি হয়। অধিক শীত ও বসন্তকালে রানীক্ষেত রোগের প্রাদুর্ভাব বেশি পরিলক্ষিত হলেও বছরের যে কোনো সময় এ রোগ দেখা দিতে পারে।
এটি ভাইরাসজনিত রোগ হওয়ায় চিকিৎসা পদ্ধতি সীমিত এবং মুরগির মারাত্মক রোগগুলোর অন্যতম। রানীক্ষেত রোগকে এশিয়া অঞ্চলে রানীক্ষেত ডিজিজ বলে ডাকা হয়ে থাকে। এছাড়া রানীক্ষেত রোগকে নিউক্যাস্টেল ডিজিজ, মুরগির ঘূর্ণি রোগ অথবা সবুজ পাতলা পায়খানা রোগ অথবা পাখির মরক রোগ ইত্যাদি নামে অভিহিত করা হয়। রানীক্ষেত রোগ মুরগির মারাত্মক রোগগুলোর মধ্যে অন্যতম একটি রোগ। এটি একটি ভাইরাসজনিত রোগ, তাই অ্যান্টিভাইরাস ওষুধ বা অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগে কোনো প্রকার ফল পাওয়া যায় না। একমাত্র ভ্যাকসিন বা টিকা প্রয়োগে ভালো ফল আশা করা যেতে পারে। নিউক্যাস্টেল ডিজিজ ভাইরাস রানীক্ষেত রোগের জন্য দায়ী। এই ভাইরাস এত দ্রুত বৃদ্ধি পায় যে ওষুধ শরীরে কাজ করার আগেই বেশিরভাগ মুরগি মারা যায়। এছাড়া লক্ষণ প্রকাশের আগেই এই রোগ শুরু হওয়ায় চিকিৎসা করা অনেকটা সমস্যাযুক্ত। তাই মুরগির রানীক্ষেত হলে দ্রুত ও সুস্থ অবস্থায় চিকিৎসা দিতে হবে। চিকিৎসার চেয়ে প্রতিরোধ উত্তম। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে রানীক্ষেত রোগ থেকে মুরগিকে রক্ষা করা যেতে পারে। নিউক্যাস্টেল ডিজিজ ভাইরাস সরাসরি সূর্যের আলোতে তিরিশ মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার ওপরে রানীক্ষেত ভাইরাস মারা যায়। নিউক্যাস্টেল ডিজিজ ভাইরাস বা রানীক্ষেত ভাইরাসের চারটি প্রজাতি বা স্ট্রেন রয়েছে এবং স্ট্রেনগুলোতে মোট ষোলোটি সেরোটাইপ বা উপপ্রজাতি রয়েছে। ভ্যাকুয়াম টিউবে বা ফ্রিজে শুষ্ক ও তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে নিউক্যাস্টেল ডিজিজ ভাইরাস তিরিশ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। পাখির সংস্পর্শ, লালা, খাবার ও বাতাসের মাধ্যমে রানীক্ষেত ভাইরাস ছড়িয়ে পড়ে। এই ভাইরাসের চারটি অন্যতম স্ট্রেন বা প্রজাতি রয়েছে। প্রজাতিগুলো হলো lentogenic strain, mesogenic strain, velogenic strain, avirulent strain. Ranikhet ভাইরাসের লেন্টুজেনিক স্ট্রেইনে আক্রমণের লক্ষণগুলো জেনে নেই। লেন্টুজেনিক স্ট্রেন সাধারণত মুরগির বাচ্চায় আক্রমণ ঘটায়। বয়স্ক মুরগিতে এই স্ট্রেন আক্রমণ করতে পারে না। লেন্টুজেনের আক্রমণে মুরগির বাচ্চার শ্বাসকষ্ট দেখা দেয়, ঘন ঘন পানি পান করে। লেন্টুজেনিক স্ট্রেনে আক্রমণের নব্বই ঘন্টা পর মুরগির বাচ্চা মারা যায়।
রানীক্ষেত ভাইরাসের মেসোজেনিক স্ট্রেন আক্রমণের লক্ষণ। মেসোজেনিক স্ট্রেন সব ধরনের মুরগিতে আক্রমণ ঘটাতে পারে, তবে বাচ্চা মুরগিতে বেশি আক্রমণ ঘটায়। মেসোজেনিক স্ট্রেনের আক্রমণে পোলট্রির ওজন হ্রাস পায়, লেয়ারের ডিম উৎপাদন কমে যায়, ফার্ম লোকসানের সম্মুখীন হয়। মেসোজেনিকের আক্রমণে মুরগি দুর্বল হয়ে না পড়লেও মুরগির শ্বাসকষ্ট দেখা দেয়। বাচ্চা মুরগিতে মেসোজেনিক স্ট্রেনের আক্রমণের ষাট থেকে নব্বই ঘন্টার মাঝে মুরগি মারা যায়। রানীক্ষেত ভাইরাসের ভেলোজেনিক স্ট্রেন আক্রমণের লক্ষণ। ভেলোজেনিক স্ট্রেনের আক্রমণ ঘটলে কোনো প্রকার লক্ষণ প্রকাশ ছাড়াই মুরগি মারা যেতে পারে। অনেক সময় শ্বাসকষ্ট শুরু হয়, খক খক শব্দ করে দুর্বলতা দেখা যায়, চোখের চারিদিকে ফুলে ওঠে, চুনা ও সবুজ পায়খানা করে, দাপাদাপি করে মুরগি হঠাৎ মারা যায়। এটি খুবই মারাত্মক স্ট্রেন। এই স্ট্রেন আক্রমণ করলে দ্রুত চিকিৎসা না করালে প্রায় একশো পার্সেন্ট মুরগি মারা যায়। বাচ্চা মুরগিতে লেভোজেনিক স্ট্রেন আক্রমণ করলে ষাট ঘন্টার মাঝে মুরগির বাচ্চা মারা যায়। সর্বশেষ রানীক্ষেত ভাইরাসের অ্যাভিরুলেন্ট স্ট্রেন আক্রমণের লক্ষণ। রানীক্ষেত ভাইরাসের অ্যাভিরুলেন্ট প্রজাতির আক্রমণে মুরগির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না, তাই অ্যাভিরুলেন্ট প্রজাতি মুরগির জন্য তেমন বিপজ্জনক নয়। প্রিয় খামারিগণ, এই ছিল রানীক্ষেত ভাইরাস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। পরের অংশে দেখতে পাবেন রানীক্ষেত রোগের লক্ষণ, সবুজ পায়খানা এবং চোনা পায়খানা কেন করে সেই সম্পর্কে। তাই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।